আপনার পরিচয়টা দিয়ে বলেন, শর্ট শর্ট করে বলবেন। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুরাদ হাসান, বাংলাদেশ হালকা মোটরযান চালক মালিক ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছি। চালক মালিক পক্ষে, সাধারণ চালক মালিক যারা আছেন সমগ্র বাংলাদেশ ব্যাপী তাদের পক্ষে কথা বলার জন্য আজকে এই নেতৃত্বে আমি এসেছি। আমাদের আজকের এই মানববন্ধন শুধু আমাদের চালক মালিকের কল্যাণের জন্য। আমাদের চালক মালিক জীবাদের চালক ভাইরা ঢাকা সহ এবং সমগ্র বাংলাদেশের জাতীয় মহাসড়কগুলোতে যে যে পরিমাণে ছিনতাই, ডাকাতি, হামলা এবং হিজড়াদের অত্যাচার, এগুলা প্রশাসন দেখো দেখে না। আজকে আমরা বলতে চাই, প্রশাসন নীরব কেন?
হুম,
প্রশাসন কেন নীরব? রাত্রেকালীন সন্ধ্যা ছয়টা থেকে ভোর পাঁচটা পর্যন্ত জাতীয় মহাসড়কগুলাতে যে পরিমাণে ডাকাতি হচ্ছে, এই ডাকাতি পুলিশ দেখো দেখার না দেখার ভান করতেছে। এবং আমি নিজে কুমিল্লা লালমাইতে ডাকাতের কবলে পড়ে যায় এবং আমার এখানের মধ্যে দুটো কূপ মারে, ইভেন আমার মাথায় পিস্তল ধরে, গলায় ছুরি ধরে এবং আমার গাড়িটাকেও পুরো শেষ করে দেয়।
কবল করেছিলেন।
তো যাই হোক, আমরা এখন একটাই দাবি, সরকার অতি বিলম্বে প্রশাসনিক জোরদার করতে হবে এবং পুলিশ মোতায়েন করতে হবে, টহলের পর টহল রাখতে হবে প্রত্যেকটা জাতীয় মহাসড়কগুলোতে এবং জেলা শহর সড়কগুলোতে পুলিশ অতিরিক্ত মোতায়েন রাখতে হবে, বিশেষ করে রাত্রিকালীন সময়। কারণ আমাদের এই চালক ভাইরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের মালিক ভাইরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং যারা আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে এই কিছু দুষ্কৃতিকারক মহল, ডাকাত দল, আমি জানি না এটাতে কি প্রশাসনের কোনো ভূমিকা আছে কিনা বা তাদের কোনো হাত আছে কিনা, এটা আমি জানি না। তবে প্রশাসনের দৃষ্টি এই জন্য আকর্ষণটা বেশি বেশি করতেছি, বিশেষ করে এয়ারপোর্টের যে যাত্রীগুলা, এগুলোকে টার্গেট করে প্রবাসী আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে তো ক্ষতি করে করে, সাথে সাথে আমাদের চালক ভাইদেরকে করে এবং আমাদের মালিক ভাইরা ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক, আমি এখানে আর বক্তব্য দেওয়ার মতন কিছু নেই। আমার সম্মানিত সাধারণ সম্পাদক আছেন, সভাপতি আছেন, বাকি ওনারা বলবেন।
ঠিক আছে ভাই, আপনাকে আপনি একটু আপনার পরিচয়টা দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ হালকা মোটরযান থেকে আমি সাধারণ সম্পাদক। আমাদের এই চট্টগ্রাম মহাসড়কে প্রতিনিয়ত রাতের বেলা এমন কোনো দিন নাই যে ডাকাতির দুই একটা ঘটনা ঘটতেছে না। আমরা খুবই অতিষ্ঠ। এয়ারপোর্টগামী যাত্রীরা আমাদের ভাইরা যখন আসে, রাস্তার ভিতরে ওপেন তাদের গ্লাস ভেঙে তাদের সর্বোচ্চ লুটে নিতেছে, আমাদের চালক ভাইদের কোপাচ্ছে রাজপথে। আমাদের চালকের আমাদের চালক ভাইদের রক্তাক্ত লাশ আমরা দেখতে চাই না। আমরা সরকারের কাছে আবেদন জানাই যে মহাসড়কে আমাদের টহল পুলিশ জোরদার করা হোক, আমাদের চালকদের নিরাপত্তা জোরদার করা হোক, অন্যথায় আমরা সামনের দিকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য থাকিব।
আচ্ছা, আপনি বলেন, আপনার পরিচয় একটু শর্ট করে বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকরাম হোসেন, বাংলাদেশ হালকা মোটরযান চালক শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি চালক শ্রমিক পক্ষের আমি সহসভাপতি। আমাদের সম্মানিত সকল ভাইরাই জানেন যে আজকে আমরা এখানে কিসের জন্য দাঁড়িয়েছি।